জলের দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভে সামিল হয়েছিল এলাকাবাসীরা। এ খবর পেয়ে সেখানে পৌঁছয় পিএইচই দপ্তরের কর্মীরা। এ ঘটনায় এদিন উত্তেজনা ছড়িয়ে পড়ে মালদার হরিশ্চন্দ্রপুর সদর এলাকায়। বাড়িতে জল সংযোগের দাবি জানিয়েছেন এলাকাবাসীরা। এলাকাবাসীদের বিক্ষোভের জেরে জল সমস্যা নিরসনে এদিন সন্ধ্যায় পিএইচইর পক্ষ থেকে পাঠানো হলো ভ্রাম্যমাণ জলের ট্যাঙ্ক। যদিও জল না নিয়ে গাড়ি ঘুরিয়ে দিলেন মহিলারা, বরং ক্ষোভের মুখে পড়লেন জল দিতে আসা পিএইচই কর্মীরা। জলের সমস্যার স্থায়ী সমাধানের দাবি জানিয়েছেন তারা।
জল নিয়ে এসেছিল প্রশাসনের তরফে, আজকে আপনারা বিক্ষোভ করেছিলেন, তাই কারণে জল নিয়ে এসেছিল। কেন ঘুরিয়ে দিচ্ছেন? কেন জল কেন নেবেন না?
আমরা জল নিব না। আজকে দেবে, কালকে কোথায় যাব আমরা? কালকে কোথা থেকে জল পাবো আমরা? আমরা এগুলা জল নিব না, আমরা ট্যাঙ্কি চাই। আমাদের বাড়ি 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 ট্যাঙ্কি চাই, জল চাই।
স্নানের অসুবিধা, পুকুরের জল নোংরা, চান করা যাচ্ছে না, আমরা কোথায় যাব? ওগুলো ওই জন্য জল নিব না আমরা। আমরা দুবার আমাদের ট্যাপ চাই বাড়িতে বাড়িতে, সব দিকে ট্যাপ হয়ে গেছে। আমাদের হরিশ্চন্দ্র, আমাদের এদিকে ট্যাপ হয়নি।
অন্যদিকে খুব শীঘ্রই পানীয় জল প্রদানের কাজ শুরু হবে বলে জানিয়েছেন পিএইচই দপ্তরের কর্মীরা।
আমাদের আজকে ওই হাসপাতাল পাড়ার অভিযোগ ছিল যে ওনারা জল পাচ্ছেন না। সকালে পথ অবরোধ করেছিলেন এবং আমরা এসছিলাম এবং আমাদের উপর তো স্যাররা এসেছিলেন, ওদের সঙ্গে কথা টথা হয়েছিল যে কাল থেকে ওরা বাড়ি বাড়ি কানেকশান দেবে, তারপর এরা জল নেবে। তো যেহেতু এরা জল পায়নি, সেহেতু রাত্রে আমাদের ট্যাঙ্কারে জল পাঠিয়েছে অফিস থেকে, চাঁচল ডিভিশন অফিস থেকে। কিন্তু এনারা বলছেন যে যতক্ষণ না আমাদের বাড়ি বাড়ি কানেকশান হয় ততক্ষণ আমরা জল নেব না।
আপনি কি দীর্ঘদিন থেকে পেটের বিভিন্ন সমস্যায় ভুগছেন, গ্যাসের সমস্যায় ভুগছেন? তাহলে আপনার জন্য সুখবর। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে দিশারি হেলথ কেয়ার রায়গঞ্জ শাখায় নিয়মিত বসছেন হায়দ্রাবাদ থেকে আগত বিশিষ্ট গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট ডক্টর রবি কিরণ পেরুমাল্লা। ডাক্তার রবি কিরণ পেরুমাল্লাকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার উকিলপাড়া রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509, 7477785512 এই নম্বরে।